গেমে ঢুকে দেখি আমাদের ওয়েটিং লবি গ্যারিনা চেঞ্জ করে দিছে। ভাই, থিমটা দেখো, একদম ঝড় দিয়ে ক্যাপচার করে দিছে। অনেক ওয়েটিং লবিটা অনেক সুন্দর লাগছে, যাই বলো তাই বলো। এই যে দেখো হঠাৎ করে ঝড় উঠে আসছে, বাইরে ভাই জাস্ট ওয়াও লাগছে, বুঝছো? মানে এই যে ঝড়ের একটা থিম, তারপরে ঝড় শেষে আবার মনে করো সুন্দর একটা দৃশ্য, যেটা তোমরা দেখলেই বুঝতে পারবা যে আসলে কতটা সুন্দর হয়েছে। হ্যাঁ, আর এই লবিটার কথা কি বলবো, নিচ পিছনে আবার একটা ঝর্ণা দিছে, মানে সুন্দর, অনেক সুন্দর হয়েছে। আর থিমটা কিন্তু মরুভূমির একটা মরুভূমির টপিকসে রাখছে, ঠিক আছে? মরুভূমির মধ্যে যে বালির ঝড়টা হয় না, ওই বালির ঝড়টা রাখছে। ভাই কি বলবো, জাস্ট অসাধারণ। আচ্ছা দেখো, ও মা গো, ঝড় উঠছে, ভয় লাগছে আমারে, কেউ বাঁচাও ভাই, আমি ঝড়ের মধ্যে ফেসে গেছি। মানে এইভাবে একটা কথা হইলে অনেক মজা লাগবে, ঠিক আছে? আর সবশেষে বলবো যে আমার কাছে লবিটা অনেক সুন্দর লাগছে, তোমাদের কাছে কার কার ভালো লাগছে কমেন্ট করে জানিয়ে দিবা।